বন্ধুরা, যারা অল্প মেধা সম্পন্ন আছেন, চাকরি প্রার্থী, অথচ চাকরি চায়, তাদের জন্য কলকাতা কর্পোরেশনের কনজারভেন্সি মজদুর, অর্থাৎ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে তাদের কাজ করতে হয় মজদুর পোস্টে, মেনলি সুইপার বলা যেতে পারে এদের। কলকাতার মধ্যেই কাজ করতে হবে, কলকাতার বাইরে পোস্টিং কোনো মতেই হবে না। 675টা কিন্তু শূন্যপদ রয়েছে। অবশ্যই এটা একটা ভালো চাকরি। দেখুন, বেসরকারি চাকরি যে চাপ, তার থেকে অবশ্যই সরকারি অফিসে চাকরি করা অনেক ভালো। এবং সবচেয়ে বড় কথা, চিরকাল কনজারভেন্সি মজদুর পোস্টে কাজও করতে হবে না, প্রমোশনও রয়েছে এবং সরকারি বেতন তো আছেই। এবং আপনারা জানেন যে কলকাতা কর্পোরেশনে কিন্তু ওভার টাইমের ব্যাপারটা রয়েছে, বিশেষ করে কনজারভেন্সি মজদুর, পরিবেশ বন্ধু বলুন বা আপনার সাব ওভারসিয়ার, এই ধরনের ওভারসিয়ার যে পোস্টগুলো রয়েছে, এতে কিন্তু ওভার টাইমের জন্য কিছুটা এক্সট্রা টাকা পাওয়া যায়। তো একজন কনজারভেন্সি মজদুর শুরুতেই প্রায় 20,000 টাকার উপর স্যালারি পাবেন। তো কখনোই ক্লাস 8 পাস যোগ্যতায় এটা খারাপ চাকরি নয়, আগ্রহীরা অবশ্যই দেখতে পারেন। যারা আগ্রহী তারা অবশ্যই মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট রয়েছে, আপনারা জানেন, এখানে ওয়েবসাইটের নামও দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই আমার এই পোস্টটা একবার স্ক্রিনশট নিয়ে পড়ে নিন। সমস্ত ক্যাটাগরিতেই প্রায় শূন্যপদ রয়েছে। অবশ্যই ক্লাস 8 পাস যোগ্যতায় কিন্তু এটা আকর্ষণীয় চাকরি।